নমস্কার, জয় মা তারা। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আগামী 12ই মার্চ 2025 চন্দ্র তার রাশি পরিবর্তন করতে চলেছে। যখনই চন্দ্রের গোচর হয় তখনই 12টি রাশির উপর গভীর প্রভাব পড়ে। তবে এবার চন্দ্র 3টি রাশিকে দারুণ সৌভাগ্য এনে দিতে চলেছে। আপনার রাশি কি এই তালিকায় আছে? চাকরি, ব্যবসা, অর্থ, সম্পর্ক সবকিছুতে দুর্দান্ত পরিবর্তন আসতে চলেছে। আর এই শুভ সময়কে আরো ভালো করতে কি কি প্রতিকার করা দরকার তাও আপনাদের বলবো, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। আপনার রাশি কি এই তিনটির মধ্যে আছে? দেখা যাক, বিস্তারিত আলোচনা করছি। চন্দ্রের গোচর 12ই মার্চ 2025, তিন রাশির ভাগ্য পরিবর্তন। চন্দ্র গোচরে মিথুন রাশি যারা রয়েছেন জেমিনি, পারিবারিক সুখ বৃদ্ধি পাবে, ব্যবসায় বড় লাভ হতে পারে, কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি, আপনার আত্মবিশ্বাস বাড়বে, বিনিয়োগ থেকে ভালো মুনাফা পাবেন যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন। নেক্সট হচ্ছে সিংহরাশি, চাকরি ও ব্যবসায় বড় সুযোগ আসবে, পুরনো বিনিয়োগ থেকে লাভ পেতে পারেন, প্রেম ও বিবাহে শুভ সময়, দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যার সমাধান হবে, নতুন গাড়ি বা সম্পত্তি কেনার সম্ভাবনা আছে। নেক্সট হচ্ছে বৃশ্চিকরাশি। বৃশ্চিকরাশি যারা রয়েছেন, পদোন্নতি ও কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসায় লাভ এবং নতুন সুযোগ আসতে পারে, পারিবারিক দিক থেকে শুভ সময়, দাম্পত্য জীবনে সুখ, ঘরে নতুন অতিথির আগমন। এবার আসছি প্রতিকার। মিথুন রাশির জন্য প্রতিকার, বুধবার দিন ওং চন্দ্রায় নমঃ 108 বার জপ করুন, সবুজ পোশাক পরুন, গরুকে খাবার দিন। সিংহরাশি যারা আছেন, রবিবার সূর্য এবং চন্দ্রের পুজো করুন, লাল রঙের কিছু দান করুন, মন্দিরে গুড় ও আটা দান করুন। বৃশ্চিকরাশি যারা আছেন, প্রতিকার, সোমবার শিবের পুজো করুন, চন্দনের তিলক কপালে দিন, সাদা পোশাক করুন এবং দুধ দান করুন। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আগামী 12ই মার্চ চন্দ্র গ্রহ তার ঘর পরিবর্তন করছে। চন্দ্র হচ্ছে খুব তাড়াতাড়ি দ্রুত ঘর পরিবর্তন করে। এক রাশি থেকে আর এক রাশিতে চন্দ্র যেতে সময় লাগে 2.5 দিন। তাই এই 2.5 দিনের মধ্যেই অলৌকিক কিছু ঘটতে পারে মানুষের জীবনে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, জয় মাতা।